নিয়োগের প্রশ্নটা আজকে আনতে হলো কেন কত বড় দুর্ভাগ্য আমি একটা ছোট্ট উদাহরণ দিই বিশাল ইমারত আপনি দশতলা আটতলা মাল্টি স্টেট বিল্ডিং করবেন পঞ্চাশ করবেন তার যে ফাউন্ডেশন তার যে ভিত্তি যেটার উপর বিল্ডিং দাঁড়িয়ে থাকে ওই ইট যদি আমাদের গ্রামে বলে আমাই ইট গুনে ধরা ইট ইট দিয়ে যদি বহুতল ভবনের ভিত্তি নির্মাণ করেন আর ওই বিল্ডিং এর উপরে আপনি যত টাইলস বসান ডিস্টেম্পার করেন এসি সহ নানান সাত সরঞ্জাম সান করেন ফাউন্ডেশন যদি দুর্বল হয় ঘুনে ধরা হয় উইপকাই খেয়ে যায় পচায়িত হয় একদিন ধপাস করে বিল্ডিং পড়ে যায় জাতি নামক এই বিল্ডিং এই সভ্যতা নামক এই বিল্ডিং এর নির্মাণের পেছনে আছে প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত দুই কোটি শিশু এরা হচ্ছে আমাদের ফাউন্ডার তারাই হচ্ছে আমাদের ফাউন্ডার অব দি নেশন এই জাতির এই সভ্যতার ফাউন্ডেশন এখন সেই ভিত্তিকে নষ্ট করার জন্য আপনি বিজাতীয় শিক্ষা ওয়েস্টার্ন সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ রেইনবো বলবেন প্লোরালিজম বলবেন ট্রান্সজেন্ডার বলবেন এই সমস্ত শব্দের মার আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন সমকামিতা শেখাবেন আল্লাহ যেভাবে তাকে সৃষ্টি করেছেন কৃত্রিম উপায় মেডিকেল সার্জারি করে আপনি ট্রান্সজেন্ডারের নামে আর একটা হারাম কবিরা কাজ করাবেন এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশন আপনি নষ্ট করবেন ইউ হ্যাভ নো রাইট আপনার কোনো অধিকার নেই সুদীবৃন্দ আমি তাই পরিষ্কার সংক্ষেপে বলতে চাই একটি সমাজ সভ্যতা রাষ্ট্র বিনির্মাণের প্রয়োজনে আমাদের জাতির ভবিষ্যৎ যারা আগামী দিনে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি সেনাপ্রধান প্রধানমন্ত্রী পার্লামেন্ট মেম্বার সচিবালয় ডিসি এসপি ইউনো এভরি কিপ অন টু আওয়ার স্টেট রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ যন্ত্রে যারা দায়িত্ব পালন করবে তারা হচ্ছে আজকের শিশু কি অবাক হয়ে শুনলেন এক লক্ষ আঠারো হাজার বিদ্যালয়ে এখন দুই কোটি শিশুকে খাপড়া করছে এরাই তো আগামী দিনে রাষ্ট্র চালানো এর মাথায় যদি যৌনতা ঢুকিয়ে দেন সমকামিতা ঢুকিয়ে দেন অশ্রতার দিকে আমার জাতীয় সভ্যতা সংস্কৃতি জাতিসত্তা মূল্যবোধ বিরোধী চেতনা এখনই যদি ঢুকিয়ে দেন এই সভ্যতা একদিন ধপাস করে পড়ে চুরমার হয়ে যাবে এই সভ্যতা পশ্চিমা দুনিয়া চাচ্ছে মুসলিম ঐতিহ্যবাহী যুগ যুগ ধরে সে আল্লাহর প্রিয় নবী খোলাফায় রাশিদিনের এবং আমাদের মুসলিম শাসকদের গড়ে তোলা তিলে তিলে অনেক শাহাদাত রক্তের বিনিময়ে ঐতিহ্যের এবং সভ্যতার বিশাল এমন যেন দোষে পড়ে যায় দাঁড়িয়ে থাকতে না পারে এটা হচ্ছে সেই পশ্চিমাদের একটি আমার সংক্ষেপ কথা হলো আজকের এই জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদের যে প্রতিপাদ্য বিষয় যে সেমিনার এটা অত্যন্ত সময় সময়োপযোগী যথার্থ এবং যৌক্তিক অবিলম্বে আজকে প্রধান সরকারের সাবেক সচিব যদি একটু আশ্বস্ত করেছেন যে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল সেটা উজ্জ্বল করার জন্য আইন মন্ত্রণালয় বিবেচনাধীন আছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি অবিলম্বে এটা তো বাতিল করতে হবে এবং অবিলম্বে ধর্মীয় শিক্ষা নৈতিকতা যে শিক্ষার জন্য পৃথিবীতে আল্লাহ এসেছিলেন গঠন করা হবে শিক্ষার উদ্দেশ্য সেই শিক্ষার জন্য আমার আদব কায়দা সততা নৈতিকতা আমার মধ্যে চরিত্র তিনি ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন রাষ্ট্রপতি হবেন প্রধান হবে কিন্তু তিনি দুর্নীতি করবেন না মিথ্যা বলবেন না হারাত খাবেন না যেটা করবেন না ব্যবচার করবেন না সব রাষ্ট্রপতি সব প্রধানমন্ত্রী সব প্রধান সব বিচারপতি হয়ে গোটা রাষ্ট্র চালাবে আজকের শিশুদের এই শিক্ষার সময় যদি এই ফাউন্ডেশন নির্মাণে এই বাংলাদেশ আমার সামনে বসা